আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ে যে প্রশ্নটা দেওয়া আছে নমুনা হিসাবে, তো এই প্রশ্ন থেকে তোমাদের গ বিভাগের উত্তর দিব, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, ঠিক আছে? তো এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো। তো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে, একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলো আলোচনা করো, ঠিক আছে? তো আনসারটা আমরা যদি দেখি, তো এখানে খেয়াল করো, বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির সাধারণত কয়েকটি ধাপ রয়েছে যা কোনো সমস্যা বা প্রশ্নের সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। তো নিচে এই উদাহরণ সহ আলোচনা করা হলো। উদাহরণ যেমন আছে, উদ্ভিদের বৃদ্ধি কিভাবে আর সূর্যালোকের উপর নির্ভর করে, তাই না? এক নম্বর কি আছে, সমস্যা চিহ্নিতকরণ। প্রথমে একটি প্রশ্ন বা সমস্যা চিহ্নিত করতে হয়, এবং যেমন উদ্ভিদের বৃদ্ধি সূর্যালোকের উপর কিভাবে নির্ভরশীল। দুই, তথ্য সংগ্রহ পর্যবেক্ষণ। এরপর এই বিষয়ে প্রাথমিক পর্যবেক্ষণ বিদ্যমান তথ্য সংগ্রহ করা হয় এবং উদাহরণস্বরূপ বিভিন্ন গবেষণা থেকে জানা যায় যে উদ্ভিদের বৃদ্ধি সূর্যালোকের উপর নির্ভর করতে পারে। তিন হচ্ছে লিখবা অনুমান বা হাইপোথিসিস তৈরি, ঠিক আছে? তো এটুকু হচ্ছে মুখস্থ করবা, এটি হচ্ছে তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর, এটা হচ্ছে আনসার দিবা। আচ্ছা, বার্ষিক পরীক্ষা নিয়ে যারা টেনশনে আছো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা তো তোমরা যেটি করবা, এসিএস ফিউচার স্কুলে তোমরা হচ্ছে এখানে জয়েন হবা বা ভর্তি হবা, একদম ফ্রিতে কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন, পরীক্ষা, ক্লাস সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো ষষ্ঠ শ্রেণীর যারা রয়েছে, এখানে কিভাবে জয়েন হবা, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, যে ভিডিওটি এখন এই মুহূর্তে দেখতেছো, এই ভিডিওটির ভিডিওর হচ্ছে ডিসক্রিপশনে চলে যাবা, ঠিক আছে? যেখানে থাকবে, এখানে তোমরা যখন ভিডিওটি দেখতেছো নিচে কিন্তু ডিসক্রিপশন থাকে, তো হচ্ছে মোরে ক্লিক করবা। তো প্রথম যে লিঙ্কটা দেওয়া থাকে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্সে ভর্তি হন, এই লিঙ্কে ক্লিক করে হচ্ছে ভর্তি হবা। কিভাবে হবা সেটা বলতেছি। আর তোমাদের জন্য একটা গ্রুপ আছে, যে ষষ্ঠ শ্রেণী ক্লাস সিক্স এর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির গ্রুপ, এই গ্রুপে হচ্ছে অনেক স্টুডেন্ট ইতিমধ্যে জয়েন হয়েছে। তো সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু করতে পারবা এবং সেগুলো আনসার পাবা। আর সর্বশেষে একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলটি যা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো এখানে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে এটা থেকে ভর্তি হবা কিভাবে, আমি এই লিঙ্কটি ক্লিক করলাম, প্রথম যে লিঙ্কটা আছে সেটার মধ্যে, অথবা তুমি চাইলে এসিএস ফিউচার স্কুল লিখলেও কিন্তু চলে আসবে, A C S future school dot com. তো এখানে ষষ্ঠ শ্রেণী ক্লিক করবা এবং তোমাদের হচ্ছে প্রথমে একটু লগ ইন ই করতে হবে, ভর্তি হতে হবে। সেটা কিভাবে, তোমাদের হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিলে তো সেখানে ওটিপি পাঠান একটা ই করবা, ওখানে ক্লিক করবা। আর দেন হচ্ছে তোমাদের ফোনে ছয় সংখ্যার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা বসাই দিবা, ছয় সংখ্যার বসানোর পরে তারপর হচ্ছে তোমার নামটা দিবা, তোমার জন্ম তারিখ বা সাল, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি ছাত্র না ছাত্রী এটা দিবা, দেন হচ্ছে ছয় সংখ্যার একটা পিন কোড দিবা এবং পিন কোডটা আবার দিবা কনফার্ম করার জন্য। দেন হচ্ছে তোমাদের এইভাবে হচ্ছে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে তুমি হচ্ছে নিচের দিকে যাবা, ঠিক আছে? এটা মোবাইল দিয়েও কিন্তু করতে পারবা, কোনো সমস্যা নেই। তো ক্লাস সিক্সে ক্লিক করবা, তুমি যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, এখানে তোমাদের এনরোল লেখা থাকবে, এনরোলে ক্লিক করবা। তারপর হচ্ছে কোর্স দেখো লেখা থাকবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ সাতাশটি সাজেশন, সাতাশটি লাইভ ক্লাস, সাতাশটি পরীক্ষা মানে কুইজ দেওয়া আছে। তো এখানে কোর্স দেখো, যদি আমি ক্লিক করি তো এখানে নিয়ে আসবে। তো চাইলে তোমরা ফুল রুটিন কিন্তু ডাউনলোড করতে পারবা। এবং এখানে শুরুতে ভিডিওগুলো রয়েছে, তোমাদের বাংলা বিষয়ের ক্লাস কিন্তু হয়েছে ইতিমধ্যে, ম্যাথের, তারপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, ইংলিশ, সায়েন্স, ঠিক আছে, সবগুলো ক্লাস হয়েছে। তো এখানে তোমরা যেহেতু সাজেশন ডাউনলোড করবা, এখানে যে নোট এখানে ক্লিক করবা, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিকভাবে এই যে ষষ্ঠ অধ্যায়, পঞ্চম অধ্যায় সুন্দরভাবে কিন্তু সাজেশন দেওয়া আছে, ঠিক আছে। ম্যাথের দেওয়া আছে, ডিজিটাল প্রযুক্তি, ম্যাথ, ইংলিশ, সায়েন্স সবগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে তোমরা দেখতে পাবা এবং ডাউনলোডও করতে পারবা। তো যাই হোক, আমরা পরের অংশে চলে যাই। তো আমাদের পরের যে এটা ছিল দুই নম্বর প্রশ্নটা ছিল ধাতু অধাতুর ভৌত ধর্ম উল্লেখ করো এবং অ্যালুমিনিয়াম কোন ধরনের পদার্থ তা কিভাবে পরীক্ষা করা যায় এটা বর্ণনা করো। তো এটা আমরা হচ্ছে দেখি। আচ্ছা, ধাতুর ভৌত ধর্ম যেমন উজ্জ্বলতা, অধিকাংশ ধাতু চকচকে বা উজ্জ্বল হয়, এবং দুই তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা, ধাতু সাধারণত তাপ ও বিদ্যুৎ পরিবাহী। তিন লিখতে পারো কঠিনতা, অধিকাংশ ধাতু কঠিন দৃঢ় হয়, ঠিক আছে, পারদ ব্যতিক্রম যা তরল, এভাবে দিতে পারো। এবং অধাতুর ভৌত ধর্ম দিতে পারো উজ্জ্বল নেই, ঠিক আছে, এগুলো কিন্তু পার্থক্য। অধিকাংশ অধাতুর উজ্জ্বল নয়, এতে ধাতুর মতো চকচকে ভাব নেই। দুই নম্বর দিবা হচ্ছে তাপ বিদ্যুৎ অপরিবাহী, অধিকাংশ অধাতু তাপ বিদ্যুৎ পরিবাহী নয়, ঠিক আছে। তিন নম্বর দিবা কঠোরতা কম, অধাতু সাধারণত ভঙ্গুর হয় এবং সহজে ভেঙে যায়। আচ্ছা, অ্যালুমিনিয়ামের কোন ধরনের পদার্থ তা কিভাবে পরীক্ষা করা যায়? এইভাবে পরীক্ষা করা যায়, তিনটি নিয়মে পরীক্ষা করা যায়, ঠিক আছে। কি কি? চকচকে ভাব পরীক্ষা, অর্থাৎ অ্যালুমিনিয়ামকে যদি আলোকে আলোর দিকে ধরা হয় তবে একটি ধাতুর মতো চকচকে দেখা যায়, যা তার ধাতব ধর্মকে নির্দেশ করে। দুই লাগবে হচ্ছে বিদ্যুৎ পরিবাহিতার পরীক্ষা। অ্যালুমিনিয়াম একটি বৈদ্যুতিক সার্কিট সংযোগ করলে একটি এটি সহজে বিদ্যুৎ পরিবাহিত করতে সক্ষম হয়, যা ধাতুর অন্যতম ধর্ম। তিন লাগবে হচ্ছে নমনীয়তা পরীক্ষা, অর্থাৎ অ্যালুমিনিয়ামকে পেটানোর মাধ্যমে পাতলা করে দেখা যেতে পারে, ধাতু হিসেবে এটি সহজেই পেটানো যায় এবং কি এর নমনীয়তা প্রমাণিত। এভাবে হচ্ছে লিখবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে তিন নম্বর প্রশ্ন, এটা যেহেতু একটু বড় একটা প্রশ্ন, এটা স্কিপ করতে পারো, যেহেতু তোমাদেরকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, অথবা চাইলে তুমি হচ্ছে আনসারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে আনসারটা দিয়ে দিবা। খালি এখানে বলছে তোমাদের কি ছকের কিছু তথ্য দেওয়া আছে, বাকি তথ্য পূরণ করো এবং ছকের কোন পদার্থ কি পানি ভাসে যুক্তিসহ লেখো, ঠিক আছে। তো যে ছকটা পূরণ করবা, ঠিক আছে, পদার্থের নাম, পদার্থের অবস্থান, গ্রাম, আয়তন, তো এখানে দেওয়া আছে, এখানে লিখতে পারো। আর হচ্ছে এখানে লিখতে পারো যে ঘনত্বের উপর ভিত্তি করে বলা যায় ঘনত্ব যদি পানির ঘনত্বের এক গ্রাম, ঠিক আছে, থেকে কমে কম হয় তাহলে পদার্থটি পানিতে ভাসবে। আর ছক অনুযায়ী কোনো পদার্থের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম নয়, সুতরাং তালিকায় থাকা কোনো পদার্থ পানিতে ভাসবে না। এটা হচ্ছে লিখতে পারো।
এর হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়ার ছবি এঁকে এর বিভিন্ন অংশ চিহ্নিত করো। তো তোমাদের তো ব্যাকটেরিয়া তো চিনো, এই যে ব্যাকটেরিয়া, তাই না, যেটা জীবাণু, এটা একটা ছবি আঁকবা। তোমাদের বইয়ের মধ্যে থাকলে ওইখান থেকে নিতে পারো, অথবা এটা দেখে হচ্ছে একটা স্কেচ তৈরি করতে পারো, একটা একটা ব্যাকটেরিয়ার ছবি এইভাবে হচ্ছে স্কেচ করে এখানে বিভিন্ন অংশ একটু কয়েকটা নাম দিয়ে দিলা, ঠিক আছে, যেমন সাইটোপ্লাজম আছে, ঠিক আছে, তো এগুলো একটু নাম দিতে পারো। তো এখানে দেওয়া আছে যে প্লাজম মামরা, ঠিক আছে, তো এগুলো দেওয়া আছে, এগুলো দেখতে পারো আর কি। সর্বশেষ সরল যন্ত্র বলতে কি বোঝায়? সরল যন্ত্র হিসেবে চাকা এবং অক্ষের যান্ত্রিক সুবিধা আলোচনা করো। এখানে হচ্ছে আমরা সরল যন্ত্র দেখব। তো সরল যন্ত্র কি সেটা যদি আমরা একটু প্রথমে দেখি, সরল যন্ত্র হলো এমন একটি প্রাথমিক যন্ত্র যা কোনো কাজ সম্পন্ন করতে শক্তি প্রয়োগের দিকে পরিবর্তন, বল বৃদ্ধি অথবা গতি বাড়াতে সহায়ক সহায়ক হয়। তো এটি সহজভাবে একটি কাজকে সম্পন্ন করার জন্য ব্যবহৃত হয়। তো লিভার পুলি এবং ডালু সমতল চাকা ও অক্ষ পেস এবং খিলান এই ছবিটি সরল যন্ত্রের উদাহরণ। এবং কি চাকা এবং অক্ষের যান্ত্রিক সুবিধা, এই সুবিধাগুলো লিখবা, দুটো সুবিধা, বিশেষ করে যান্ত্রিক সুবিধার সূত্র, চাকা ও অক্ষের যান্ত্রিক সুবিধা, চাকার ব্যাস, অক্ষের ব্যাস এবং কি এর মানে হলো কি চাকা যত বড় হবে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে এবং একই পরিমাণে কাজ করতে কম বলের প্রয়োজন হবে। আর দুই নম্বর লিখবা হচ্ছে চাকা ও অক্ষের কার্যপদ্ধতি। চাকা ও অক্ষ যন্ত্রটি অর্থাৎ ঘূর্ণন শক্তি ব্যবহার করে ভারী বস্তু সরানো বা উত্তোলন করতে সাহায্য করে। যখন চাকার উপর বল প্রয়োগ করা হয়, অক্ষের উপর একটি ছোট পরিসরে কিন্তু বেশি বলের সংক্রমণ ঘটে, ফলে ভারী বস্তু সহজেই সরানো যায়। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা গ বিভাগের প্রশ্ন দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।